চব্বিশ বছরের ছেলে তো যুবক হয় যুদ্ধের ময়দানে গিয়ে সামনে বুক পেতে দিয়ে বুলেটকে বরণ করে জাতিকে মুক্তি করার জন্য জাতিকে স্বাধীন করার জন্য জীবন দেয় রক্ত দেয় এটুকু করার জন্য অনেক জীবন দিতে হয়েছে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে কোটিপতি এক রাতে পথের ভিকারিতে পরিণত হয়েছে বাপ দাদার সম্পত্তি ছেড়েছে বাড়িঘর ছেড়েছে সব কিছু ছেড়ে শুধুমাত্র এক কাপড়ে নিজের সন্তানটাকে কোলে করে নিয়ে স্বামী স্ত্রী ভাই বোন বাবা মা কয়েকজন মানুষ মিলে সব কিছু ফেচনে ফেলে দিয়ে শুধুমাত্র এমন একটা দেশে বসবাস করতে চেয়েছিল যেই দেশের আইনটা হবে কার পথের মধ্যে এমন অসংখ্য ঘটনা ঘটেছে মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে মা তো চিৎকার করে সন্তানের জন্য হাজারি করেছে কিন্তু মা তার পথচলা থামিয়ে দেয় নাই সন্তানের মায়া ত্যাগ করে আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য সে মুসলমানদের ভূখণ্ডে হিজরত করেছে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ এই পাক ভারত উপমহাদেশে শুধুমাত্র আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত হবে এমন একটা দেশের জন্য তারা বহু ত্যাগার কোরবানি স্বীকার করেছিল আর এই ত্যাগার কোরবানি এই ভারত উপমহাদেশের অনেক মুসলমানরাই করেছে পাঞ্জাবের মুসলমানরা করেছে বেলুচিস্তানের মুসলমানরা করেছে সীমান্ত প্রদেশের মুসলমানরা করেছে অনেকেই করেছে তবে ইতিহাস সাক্ষী গোটা ভারতবর্ষে অন্য কোন প্রদেশের মুসলমানদেরকে এত ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয় নাই আমার এবং আপনার এই বাংলাদেশের মুসলমানদেরকে যতটা ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে বন্ধুগণ এটা আমাদের গৌরবের ইতিহাস এটা আমাদের অহংকারের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস সাদা করবার ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস এই জীবন আসমান থেকে নেমে এসে কোনো ফেরেস দেয় নাই এই জীবন এই ত্যাগ আর কোরবানি বিদেশ থেকে কোনো ভাড়াটিয়া এনে দেওয়া হয় নাই এই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে আমার এবং আপনার পূর্বপুরুষরা কারো দাদা কারো বাবা কারো পরদাদা এই আমাদের পূর্বপুরুষরা সব ত্যাগ আর কোরবানি স্বীকার করেছিল কোনো ক্ষমতার মস্তদের জন্য নয় হালুয়া রুটির জন্য নয় শুধু শুধুমাত্র একটা জিনিসের সন্ধানে এমন একটা ভূখণ্ড পাবো যে ভূখণ্ডে আইন চলবে একমাত্র কার হাজিরেন এই বাংলার মুসলমানরা সিদ্ধান্ত নিয়ে বাড়ির কাছের কলকাতাকে লাঠি মারলো নিজেদের বাংলাদেশের চতুর্শ্বের ভারত ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করলো দিল্লিকে তালাক দিল সব কিছু করে দুই হাজার মাইলের দূরত্বের এই খান পাঠানদের সঙ্গে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একজোট হয়ে একটা রাষ্ট্র গঠন হলো সেই রাষ্ট্রের নাম যাই হোক না কেন সেই রাষ্ট্রের মূল ঘোষণা ছিল মূল অঙ্গীকার ছিল এমন একটা রাষ্ট্র হবে যেই রাষ্ট্রে আইন কার কিন্তু দুঃখ এবং পরিত্রাণের বড় পরিতাপের বিষয় সেই রাষ্ট্রটার নাম হলো পাকিস্তান ক্ষমতা পেল পশ্চিম পাকিস্তানিরা পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা পাওয়ার পর গাদ্দারি শুরু করলো বিশ্বাসঘাতকতা শুরু করলো জাতির সঙ্গে গাদ্দারি করলো মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো কথা ছিল আল্লাহর কোরআন অনুযায়ী আইন চলবে আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে কিন্তু তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার হালুয়া রুটিতে মগ্ন হয়ে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের কথা তারা ভুলে গেল আলমা তাদেরকে বললেন যে কথা তো ছিল কোরআনের আইন কায়েম হবে পশ্চিম পাকিস্তানি স্বৈরশাসকরা বলল হুজুর রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র কি কয় রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো আর ইসলামের আইন কানুন একটু শক্ত ছোট বাচ্চা তো শক্ত খাবার খাইতে পারবে না এইজন্য এদের এখন তরল দুধ খাওয়াইতে হবে পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দালালির দুধ খাওয়ায়ে হুজুর রাষ্ট্রটা একটু বড় হোক একটু বড় হলে তখন শক্ত খাবার খাওয়ার উপযুক্ত হবে তখন আমরা ইসলামী حکومت কায়েম করব ঠিক আছে হুজুররা বললেন আপনারা এই পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দুধ খাওয়ায় আপনারা রাষ্ট্র বড় করেন দেখি পাঁচ বছর পরে হুজুর রাজা জিজ্ঞাসা করলো রাষ্ট্র শিশু বড় হয়েছে কয়না হুজুর এখনো বড় হয়নি আরো দিন লাগবে দশ বছর পরে জিজ্ঞাসা করলো রাষ্ট্র শিশু বড় হয়েছে কয়না শিশু এখনো বড় হয়নি আরো সময় লাগবে পনেরো বছর পরে জিজ্ঞাসা করলো শিশু বড় হয়েছে না এখনো বড় হয়নি আরো সময় লাগবে বিশ বছর পরে জিজ্ঞাসা করলো এই বুইরা খাটাস শিশুটা বড় হবে কবে তার পাকিস্তান নামক বুইরা খাটাসটা বড় হবে কবে

চব্বিশ বছরের পোলারে যদি কেউ কয় শিশু আপনি কি করবেন বলেন তো করবেন তা আপনি বলেন না চব্বিশ বছরের পোলা শিশু হয় সময় সংক্ষেপ এরপরে যেটা হলো চব্বিশ বছরে ওই শিশু ওই বুইরা খাটাস শিশু আর বড় হইল না তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে যেই খাটাস বুইরা শিশু চব্বিশ বছরে সাবালক হয় না ওটা নব্বই বছরে বা হবে না এই রকম অকর্মণ্য সন্তানের প্রয়োজন আমাদের নয় পাকিস্তান ভেঙে টুকরো করে দাও বাংলাদেশ স্বাধীন হবে আওয়াজ উঠলো সেই সময়ে বাংলাদেশের এই অঞ্চলের একজন নেতা বিশাল জনপ্রিয় নেতা তিনি ঘোষণা করলেন তিনি তার জীবনের সবচেয়ে পুণ্যময় সবচেয়ে বড় নেক কাজটা করলেন উনিশশো সালে বললেন আপনারা আমারে আমার দলকে আমার মার্কায় ভোট দেন বললাম ভোট দিলে কি করবেন আপনি জাতি জিজ্ঞাসা করলো তিনি জবাব দিলেন আমাকে যদি আপনারা ভোট দেন আমার দল যদি ক্ষমতায় যায় আমরা কথা দিলাম সুন্নার বিরুদ্ধে কোন আইন আমরা করব না জানেন সেই নেতার নাম কি নাম শেখ মুজিবুর রহমান সেই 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 নেতার নাম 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 দলের মার্কার নৌকা তারা করেছিল অঙ্গীকার করেছিল উনিশশো সত্তর সালের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের মধ্যে কথা ওয়াদা ছিল পাশ করলে কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন করবে না জাতি অসুস্থ হলো নৌকা মার কাছে সিল মারলো এই পরিমাণ মারাই মারলো বাক্স ভয়রা উৎসায় পড়লো নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পাইল পাকিস্তানে সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা না দিয়ে 71 এর 25 মার্চ ভয়াল কালো রাতে বাংলাদেশের মানুষের উপর তার হত্যা হত্যাযোগ্য পরিচালনা করলো এর বিরুদ্ধে 26 মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আওয়াজ উচ্চারিত হলো এরপরে চলল নয় মাসের মুক্তির সংগ্রাম একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তি এবং স্বাধীনতা লাভ করলো নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে বন্দী থাকলেন আপ্যায়িত হলেন এরপরে তিনি মুক্তি পেলেন মুক্তি পেয়ে সোজা চলে গেল লন্ডনে লন্ডন থেকে বাংলাদেশে না এসে তার বিমান ল্যান্ড করলো নয়া দিল্লিতে এগুলো সব বানানো কথা নামানুল হকের বাংলাদেশের স্বাধীনতার যিনি নেতৃত্ব দিবেন দিলেন বলে দাবি করেন স্বাধীনতা যাদের যাদের নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে স্বাধীনতা আসলো সেই নেতা নির্বাচিত সেই মুক্তি পাওয়ার পর স্বাধীনতা অর্জিত হওয়ার পর প্রথমে দেশে না এসে নয়া দিল্লিতে তিনি হাজিরা দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী তিনি সেই নেতার বাম পকেটের মধ্যে একটা কাগজ ঢুকে দিলেন বললেন লেখা দিছি এমনি চলবি সেই লেখার মধ্যে আরে ভাই এটা দুঃখের কথা কলিজা দিয়ে রক্ত দিয়ে কথা এগুলা বড় হৃদয় বিদারক কথা আমাদের এগুলো কিভাবে আমার এবং আপনার বিজয়কে বারবার চিন্তাই করা হয়েছে কিভাবে আমাদের পূর্বপুরুষদের রক্তের সঙ্গে গাদদারি করা হয়েছে ইতিহাস জানার অধিকার বহু অধিকার আমাদেরও আছে তিনি একটা কাগজের মধ্যে প্রেসক্রিপশন লিখে দিলেন সেই প্রেসক্রিপশন হলো ভারত রাষ্ট্রের যে সংবিধানের মূল সেই ভারতের সংবিধানের মূল নীতির আলোকে বাংলাদেশের সংবিধান করতে হবে এইভাবে ভারতের মূল নীতির আলোকে জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র চার মূল নীতি দিয়ে তিনি পাঠিয়ে দিলেন আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে বাহাত্তর সালে সেই ভারত মাতার চরন্তরে বাংলাদেশকে চিরস্থায়ী বলি দেওয়ার ব্যবস্থা করে তিনি ভারতের দালালির একটা সংবিধান তৈরি করলেন বলতে কোনো দ্বিধা নাই ইতস্তত নাই এটা শুধু আজকে বলছি না এ কথা আমি আজ পনেরো বছর বিশ বছর ধরে বলে যাচ্ছি এরপরে যেই কথাটা হলো যেই কাজ তিনি সত্তরে নির্বাচনের সময় জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন কোরআন সন্না বিরোধী কোন আইন করবেন না যার ভালো যেটা ভালোটাকে ভালো বলতে হবে কথা বলেন ঠিক না ঠিক তিনি সত্তর সালে আমি বলেছি জীবনের সবচেয়ে বড় পাপুণ্যের কাজ করেছিলেন সবচেয়ে বড় নেকির কাজ তিনি করেছিলেন ঘোষণা দিয়েছিলেন কোরআন সন্ন্যার বিরুদ্ধে কোন আইন করবেন না কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা হলো বাহাত্তর সালে যিনি যে সংবিধান রচিত হলো সেই সংবিধানের মাধ্যমে কিছুদিন পরে আইন করে কোরআন বিরোধী আইন করবেন না তো দূরের কথা বাংলাদেশে যেন কোরআন সুন্নার আইন বাস্তবায়িত হইতে না পারে সেই জন্য তিনি আইন করে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করলেন তিনি ইসলামী আইন বাস্তবায়ন হওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দিলেন তিনি ধর্মের বিপক্ষেoperatorname নামক কুফরি মতবাদ সংবিধানে অন্তর্ভুক্ত করে দিয়ে বাংলাদেশকে तागुती শাসনের অধীনে চিরস্থায়ী বন্ধবস্ত করে গোটা জাতির সঙ্গে গাদাগাদি আর বিশ্বাসঘাতকতা করলেন। এটা রাজনৈতিক বিশ্লেষণ। ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ ঘোষণাটা যদি হয়ে থাকে শেখ মুজিবুর রহমান সাহেবের সবচেয়ে বড় পুণ্যের কাজ তাহলে বাহাত্তরের সংবিধান তৈরি করা ছিল তার জীবনের সবচেয়ে বড় পাপের কাজ এরপরে তিনি এই পাপের প্রায়শ্চিত্ত করলেন পঁচাত্তরের পনেরোই আগস্ট এরপর থেকে যা হওয়ার হলো বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো অনেকে ইসলামের নাম নিয়ে ক্ষমতায় আসলো অনেকে ইসলামের নাম নিয়ে এদিক সেদিক অনেক কিছুই করলো সামান্য সামান্য কিছু করা হলো কখনো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত হলো কখনো বিসমিল্লাহ রহমান রহিম দিয়ে সংবিধান শুরু হলো কখনো রাষ্ট্রধর্ম ইসলাম হলো কিন্তু একটা জিনিস আর হলো না সেটা হলো আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে এই কাজ আর হলো না যতটুকু হয়েছিল এক কদম আগাইছে এই দুই হাজার আট সালে ক্ষমতায় এসে ফ্যাসিবাদী শেখ হাসিনা দুই কদম আবার পিছিয়ে গেছে সংবিধান থেকে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস মুছে ফেলে আবার সেই ভারত মাতার চরন্তরে বলি দেওয়ার দাসখ এই সেকল পরা জিনজির এই গোলামির জিনজিরের কথা ধর্ম নিরপেক্ষতা আবার পুনর্বহাল করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছে আমার কথা শেষ এখন আমি আপনাদের কাছে দুইটা আহ্বান জানাবো এক নম্বর আহ্বান এতদিন তো আমরাই শুধু চিৎকার করতাম ভারতের বিরুদ্ধে আমরা আলম আলমারাই বলতাম ভারতের আধিপত্য আমরা মানি না ভারতের আধিপত্য মানি না বলেই উনিশশো সালে আমরা বঙ্গভঙ্গ ভঙ্গ করে কলকাতার এই শৃঙ্খল আমরা ভেঙ্গেছিলাম ভারতের আধিপত্য মানবো না বলেই উনিশশো সালে দিল্লিকে আমরা তালাক দিয়েছিলাম কিন্তু এরপরে বলে কৌশলে আমাদেরকে তারা শৃঙ্খলে আবদ্ধ করে বাংলাদেশের আঠারো কোটি শাহজালালের সন্তানদেরকে তারা দাবায় রাখবার চেষ্টা করতেছে আমরা প্রতিবাদ করতাম অন্যরা করত না এখন তো মশাল অন্তর্বর্তীকালীন সরকার সহ সব রাজনৈতিক দল একই কথা বলে আমাদের এই ত্রিপুরার আমাদের যে আগরতলার আজকে হাই কমিশনার সেই উপহাই কমিশনে হামলা চালায় বাংলাদেশের লাল সবুজের পতাকা তারা পুড়িয়ে দিয়ে বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করবার পায় তারা করেছে গোটা বাংলাদেশ সকল রাজনৈতিক দল সমস্ত ধর্মাবলম্বী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব ঐক্যবদ্ধ হয়েছে যে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে হবে কথা বলেন ঠিক না বেঠিক আমার এই ক্ষেত্রে কথা হলো এই ডক্টর ইউরুস সাহেব প্রফেসর ইউরু সাহেব সমস্ত রাজনৈতিক দলেরা আপনারা ভালো কথা বলতেছেন কিন্তু মনে রেখেন বিশ বৃক্ষের গোড়ায় পানি ঢেলে ডাল ছাটলে এই গাছ না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক বিষ বৃক্ষকে যদি মারতে হয় ধ্বংস করতে হয় শেকর শুদ্ধ উপরে ফেলতে হবে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শেকর হলো আমার সংবিধানের ধর্ম নিরপেক্ষ মতবাদ আমি চ্যালেঞ্জ করে বলবো মুক্তিযুদ্ধের সময়ে মুক্তিযুদ্ধের পর্যন্ত বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা কোনো নেত্রী বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কোনোদিনও বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাই এটা বাহাত্তর সালে ভারত থেকে আমদানি করা হয়েছে যতক্ষণ পর্যন্ত ভারতের আমদানিকৃত এই পোচা মাল বাংলাদেশ থেকে আবার ভারতে পাচার না করা হবে ততদিন বাংলাদেশ ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি পাবে না এজন্য এবার একটাই আওয়াজ বাংলা সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষතම কফরি বাংলাদেশ থেকে পাচার করে দিল্লিতে পাঠিয়ে দাও দিল্লিতে পাঠিয়ে দাও বড় কথা যেটা এটা তো ছোট কথা আর বড় কথা হলো শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছে নিসার আলী তিতুমির ভাষার কিল্লা করে জীবন দিয়েছে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলন করে রক্ত দিয়েছে ফকির মজনু সারা বাংলার গ্রামে গ্রামে বাংলার বন বাজারে জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল উদ্দেশ্য ছিল একটা সং একটা রাষ্ট্র পাবো একটা ভূখণ্ড পাবো যেই ভূখণ্ডে আইন চলবে কার অনেক রক্ত দিয়েছে আমাদের পূর্বপুরুষরা সব বৃথা গেছে তা নয় সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে আবু সাইদরা সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে জুলাই এবং আগস্টের বিপ্লবীরা কথা বলেন ঠিক না বেঠে কেউ বলতে পারেন যে আগস্টের বিপ্লব কি ইসলামের জন্য হয়েছে আমি বলবো যে না ইসলামের জন্য হয় নাই তবে আবার পুরাটাই যে ইসলামের বাইরে তাও না আগস্ট বিপ্লবের যদি একটা সিমটম আপনারা দেখতে চান পলাইছে কয়টায় কয়টায় পলাইছে পাঁচই আগস্ট দুপুর দুইটায় সবাই খবর পাইছেন কথা বলেন ঠিক না বেঠিক কয়টায় দুপুর দুইটায় আমরা খবর পাইছি দেড়টায় আপনার স্বাভাবিক জনগণ খবর পেতে পেতে দুইটা বাচ্চা সর্বোচ্চ এরপরে দুইটার পর থেকে তিনটা পর্যন্ত পাঁচই আগস্ট দুই সাল দুপুর দুটো থেকে কয়টা এক ঘন্টার বাংলাদেশ এটা চিন্তা করেন তো গোটা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া কোনো নেতাকে নেতৃত্ব দিতে হয় নাই কোনো আলমকে চিৎকার করে ডাক দিতে হয় নাই গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক মুসলিম জনপদের একটা মূর্তি বাস্তবায় ভেঙে গড়িয়ে দেওয়া হয়েছে বলেন এই মূর্তিগুলো ভাঙছে কারা বিপ্লবীরা বলেন কারা ভাঙছে বলেন পাঁচই আগস্ট গোটা বাংলাদেশকে মুক্তি মুক্ত করেছে কারা এটার অর্থ এটা না যে হিন্দুদের মূর্তির বিরুদ্ধে আমাদের কোনো কথা আছে না আপনাদের মূর্তি হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরে তাদের বাড়ি ঘরে তারা মূর্তি রাখবে সেটা তাদের ধর্মীয় বিষয় এটা নিয়ে কখনোই আমরা সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কথাও বলি না কাজও করি না কথা বলেন ঠিক না বেঠিক বরং হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি ঘর উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু আমরা সর্বপ্রথম নিরাপত্তা দেওয়ার অগ্রাধিকার দেই সেটা সেই জায়গায় কিন্তু মুসলমানদের জাতীয় জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় এভাবে দেব দেবতার মূর্তি বানায় বাপের মূর্তি বানায় দাদার মূর্তি বানায় দেশটাকে এভাবে শিরকি কালচার দিয়ে ভর্তি করে ফেলা হবে এদেশের মুসলমান সেটা ভালো চোখে দেখে নাই সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তের জন্য বাংলাদেশ মূর্তিমুক্ত হয়েছে এ থেকে বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব ইসলামের সূর্যোদয় না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের শুভে সাধিক ছিল শুভে সাধিক বার্তা দেয় যে কিছুক্ষণ পরে ঘন্টাখানেক পরে সূর্যের উদয় ঘটবে কথা বলেন ঠিক না বে ঠিক তাই আমরা পাঁচই আগস্টের বিপ্লবত্তরে এই বাংলা মাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় আজ এক দাবি তুলতে চাই এটা আমি বলছি আমাদের এই কথা যেন কর্ণকুহরে প্রবেশ করে সেইভাবেই বলছি আমরা বাংলাদেশে এখন সংবিধান সংস্কার চলছে কথা বলেন ঠিক না বেঠিক সংবিধান সংস্কার কমিশনকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করে দেয়া হয়েছে যত সংস্কার করেন একটা সংস্কার যেন থাকে সেটা হলো সংবিধানের যে কোনো একটা জায়গায় থাকবে এদেশে কোরান সুন্নাহ বিরোধী কোন আইন কোন নীতিমালা কোন বিধিমালা চলতে পারে না ঠিক একমত এই কথার সঙ্গেmathfrakমত সালালের বাংলাদেশে 90 ভাগ মুসলমানের এই বাংলাদেশে ইসলামী শরিয়া বিরোধী কোরান সুন্নাহ বিরোধী কোন আইন কার্যকর হতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক ছাত্রমান আমরা এই কথা শান্তিপ্রিয়ভাবে বলতেছি কথা বলেন ঠিক না বেঠিক ঠিক এই কথাটা আমি খুব উত্তেজিত ভাবে বলছি ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় বললাম ঠান্ডা ভাবে বুঝেন সবাইকে বলতেছি রাষ্ট্রকেও বলতেছি ভালোয় এই কাজটা করে দেন কথা বলেন ঠিক না বেঠিক ঠিক এটা ইসলাম এবং মুসলমানদের শত বছরের আকাঙ্ক্ষা শত বছরের দাবি শত বছরের হৃদয়ের তামান্না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক প্রশ্ন হলো এইভাবে যদি স্বাভাবিকভাবে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে বলেন সজাঙ্গুলো যদি ঘি না উঠে কি করবেন এভাবে যদি কানে পানি না ঢুকে কি করবেন পরিষ্কার কথা বলতে চাই আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা প্রস্তুতি গ্রহণ করুন গোটা বাংলাদেশকে ইসলামী বিপ্লবের দুর্গ হিসেবে গড়ে তোলুন যদি এভাবে আমাদের আওয়াজ আমাদের দাবি হৃদয়ের মনে করার কথাগুলো যদি তাদের কর্ণ কোহরে প্রবেশ না করে তাহলে আমরা আমরা অতি সত্তর এমন একটা আওয়াজ দেব এমন একটা ডাক দেব সেই ডাকে 2009 হাজার দুই লক্ষ তাজা প্রাণ যদি দিতে হয় আল্লাহ জমিনে আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়নের জন্য ইসলামী বিপ্লবের জন্য শহীদ ইদগাহে কারা কথাগুলি কি শুধু কথার কথা না শপথ বলেন শপথ অঙ্গীকার কার সাথে বলেন কার সাথে আল্লাহ অঙ্গীকার দেখছেন কি বিশ্বাস আপনাদের আল্লাহ দেখছেন কি দেখেন নাই শুনছেন কি শুনেন নাই অঙ্গীকার রক্ষা করবেন কি করবেন না এটা আমার আপনার যার যার খোদার সাথে সে বুঝবেন ইনশাল্লাহ কথা বলেন ঠিক না ঠিক ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ কথা বলেন ঠিক না বেঠিক ঠিক এর পরবর্তী বিপ্লব হবে ইসলামের বিপ্লব আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন আমিন তৌফিক দান করেন সুবহান আল্লাহ ও বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতূবি